আলহামদুলিল্লাহ, Somiron ডট শপে এখন হিউজ স্টক। জনপ্রিয় টিডব্লিউএস, দৃষ্টিনন্দিত এই ইয়ারপডসটি, যাকে বলা হয় এক কথায় কিউটের ডিব্বা। Wireless Bluetooth 5.3, model name Ultrapods Pro, stand by time 6 hours, talk time 5 hours, music time 3 or 4 hours. Automatic pair connection থাকছে, ওয়াটারপ্রুফ, টাচ কন্ট্রোল তো থাকছেই। Charging system type C, বাড়ছে battery 30 mAh, box battery 300 mAh। অগ্রিম কোনো টাকা দিতে হচ্ছে না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে মূল্য পরিশোধ করুন। তাছাড়াও Somiron ডট শপে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো পাচ্ছেন। ব্লুটুথ কানেক্ট করে 20 মিটারের ভিতরে ব্যবহার করতে পারবেন এই টিডাব্লিউএসটি। অবাক করা বিষয় হলো, টিডাব্লিউএসটি যখনই আপনি বক্সে রাখবেন, যতই নাড়াচাড়া করেন না কেন, পড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকছে না। আর দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। লাইট ওয়েটের এলইডি ডিসপ্লে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির আল্ট্রাপডস প্রো প্রোডাক্টের জন্য।